তো আমাদেরকে না খেয়ে মরা। এখন সাধারণ মানুষ আমরা একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি যে আমাদেরকে এভাবে লকডাউন দিয়ে না খেয়ে না দিয়ে মেরে ফেলার একটা চক্রান্ত এটা। এই লকডাউন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি, এই লকডাউন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। বাংলার আকাশ বাতাস, বাংলার মা মাটি মেহনতি মানুষগুলি, এই লকডাউনকে আমরা প্রত্যাখ্যান করি। আমরা এই লকডাউন মানি না, মানব না। এই বাংলাদেশে যে মানুষগুলি আছি আমরা, একদিন কাজ না করলে পরের দিন চুলায় আগুন জ্বলে না, সেই দেশের লকডাউন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা করোনাকে ভয় করি না, আমরা ভয় করি লকডাউনকে। কখন আবার লকডাউন দিবে? রমজানের ঈদ করতে পারি নাই, সামনে কোরবানির ঈদ আমরা করতে পারতেছি না। আমাদের বাংলার আকাশে কি কখনো ঈদের চাঁদ উঠবে না? আমাদের পরিবহন সেক্টরে যারা জড়িত আছে তাদের জন্য কি ঈদ আসবে না আর বাংলার মাটিতে কখনো? আজকে উন্নত বিশ্ব লকডাউন দেয়, প্রত্যেকটা মানুষের খাদ্য নিশ্চিত করার পরে লকডাউন দেওয়া হয়। কিন্তু আমরা যে বাংলাদেশ, আমরা হলাম সবচেয়ে গরিব রাষ্ট্র বাংলাদেশ। আমাদের দেশে লকডাউন নামক বোঝা এ দেশের মানুষ আর চায় না। শতকরা 99% মানুষ লকডাউন চায় না। এখন এই লকডাউন কার জন্য? আজকে আমার চুলায় আগুন জ্বলে না, আমার বউ বাচ্চা না খাইয়া রয়েছে, আজকে আমি ত্রাণ পাচ্ছি না। 1 কেজি চাউল 2 কেজি চাউল পাই মাসে একদিন। যদি এগুলা তামাশার ত্রাণ, এগুলা কিন্তু কোনো ত্রাণ না পাই। আমার 5 জন ফ্যামিলির সদস্য, 5টা ফ্যামিলির সদস্য 2 কেজি চাউল দিয়ে কি আমি এক মাস চলতে পারো? আমাকে এক মাসে মিনিমাম 40 কেজি চাউল লাগে। কিন্তু আমার যখন কর্মসংস্থান বন্ধ থাকে তখন আমি পানি খাইয়া থাকি। চট্টগ্রামের রোহিঙ্গারা যতটুকু অসহায়, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যারা আজকে পরিবহন সেক্টরের সাথে জড়িত, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত। আমরা মাননীয় সরকারকে আহ্বান করব, এই লকডাউন প্রত্যাখ্যান করুন। যদি করোনায় আমি মারা যাই, আমি শহীদই মৃত্যুবরণ করুন, কিন্তু আমি লকডাউন চাই না। বাংলার মানুষ লকডাউন চায় না। আমরা কাজ করে বাঁচতে চাই। আমরা করোনায় মারা গেলেও আমরা কখনো এই লকডাউনে আমাদের রিজিক নষ্ট করার অধিকার সরকারের নেই। আমি আপনার কাছে পরিষ্কার, আপনি সাংবাদিকের মাধ্যমে জানাইতে চাই, সরকার আমাদের রিজিক বন্ধ করে দিচ্ছে লকডাউনের এই বোঝা দিয়ে। আমরা এই লকডাউন আর দেখতে চাই না। যদি করোনায় মারা যায়, আমাদের হায়াত যদি শুকায় যে আমরা মারা যাব, কিন্তু আমরা এই লকডাউনের কে আমরা সবচেয়ে বেশি ভয় পাই। মানুষ করোনাকে যতটা ভয় না পায়, তার চেয়ে বেশি ভয় পায় এই লকডাউনকে। আমরা সরকারের কাছে পায়ে ধরে মাপ চাই, আপনি এভাবে লকডাউন দিলে মানুষগুলি পিঁপড়ার মতো মরে যাবে না খেয়ে। এইভাবে উন্নয়ন হয় না। আপনি দেশের উন্নয়ন করছেন, আমরা সেটা স্বীকার করি, কিন্তু আমার যে না খেয়ে থাকতেছি, আপনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। তিনি তার বাদশা যখন তিনি ছিলেন খলিফা, তিনি তার রাজ্যের সমস্ত মানুষের খাদ্য নিশ্চিত করেছেন, কিন্তু আমার তো খাদ্য নিশ্চিত হয় নাই। আমরা আর কত এভাবে না খেয়ে মারা যাব? আমরা না খেয়ে মারা যাচ্ছি। এমপি মন্ত্রী মিনিস্টাররা এসি রুমের মধ্যে বসে থাকে, তারা তো আমাদের দুঃখ বোঝে না। যারা এমপি মন্ত্রী বড় বড় শিল্পপতি, হাজার হাজার কোটি টাকার মালিক যারা, তারা আমাদের দুঃখ বুঝে না। কারণ 2 বছর লকডাউন দিল, তাদের সমস্যা নাই, সমস্যা হচ্ছে আমাদের। আমরা ডেলি কাজ করে খাই, আমাদের বউ আছে, বাচ্চা আছে, একদিন কাজ না করলে পরের দিন আমাদের চুলায় আগুন জ্বলে না। এই বাংলাদেশে লকডাউন নামক গজব আমরা মাপ চাই সরকারের কাছে, আপনি লকডাউন প্রত্যাখ্যান করেন। আমরা করোনায় মারা যেতে রাজি আছি। দুই হাত জোড় করে শেখ হাসিনার কাছে আমি অনুরোধ করছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পায়ে ধরি, আপনি লকডাউন দিয়েন না, আপনি লকডাউন দিয়েন না, আপনি লকডাউন দিয়েন না। আমরা কর্ম চাই, আমরা লকডাউন চাই না। আমরা করোনাকে ভয় করি না, আমরা ভয় করি আল্লাহকে।
কে বলছে স্বাধীন দেশের নাগরিক? আমি যদি স্বাধীন দেশের নাগরিক হইতাম তাহলে আমার জন্য সবকিছু মনে করেন যে খোলা থাকতো, সবকিছু খোলা থাকতো। আমি তো স্বাধীন না, আমি তো অপরাধীন। আমি সরকারের কাছে পরাধীন, আপনাদের কাছে পরাধীন, সকলের কাছে আমি পরাধীন।
সরকার তো আমগুলো কিছু করলো না, সরকার যা করতেছে পুলিশের লেগে করতেছে। এখন যদি দুই একটা কথা কই তো মনে করেন আমার ফাঁসি হবে, নাহলে আমি এটা আমার আমি সাভার যাবো না ভাই, সাভারের আগে আমি প্যাকেট, কিন্তু আমি যদি প্যাকেট হই তাহলে আমার এই প্যাকেট করে জানি শেষ করে দেয়, আর কোনো জানি ঝামেলা না থাকে। আমার মতো একটা ড্রাইভারের মাইরা যদিও ওরা যদি শান্তি পায় তাহলে ওরা শান্তি পায়, আর কোনো ড্রাইভাররা জানে না মারে। এই যে কয়েক প্রায় শুনি যে হুজুরগুলোরে আটকে রাখে, আমাকে একটা ভালো কথা কবে লাগছে তারে গুম করে ফেলা দেয়, এগুলো কি?
জনগণের গলা টিপে ধরেছে জালিম সরকার, জালিম সরকার, জালিম সরকার। প্রিয় দেশবাসী, আজ এ দেশ এক কঠিন যুগ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। ক্ষমতার জোরে ভোট ডাকাতি করে ক্ষমতায় আসা হিন্দুত্ববাদী তাগুত সরকারের হাতে আজ জিম্মি গোটা দেশ। গরিব দুঃখী মেহনতি মানুষ আজ কাঁদছে দুমুঠো খাবারের জন্য। দেশ জুড়ে চলছে নীরব দুর্ভিক্ষ। শাসনের নামে চলছে শোষণের মহড়া। সাধারণ মানুষের রক্ত মাংস অস্থিমজ্জা যেন চিবিয়ে খেতে চাইছে জালিম সরকার। সম্প্রতি লকডাউনের নামে দেশের মানুষের ওপর জুলুম ও নির্যাতনের এক বর্বর মহড়া শুরু করেছে তারা। আজ আমরা তুলে ধরব তাগুত সরকারের অন্যায় ও অত্যাচারের কিছু লোমহর্ষক দৃশ্য। কেমন আছে গরিব দুঃখী মেহনতি জনতা?
করোনা মারবো না, শেখ হাসিনা মারবো।
100% না খাইছিল, কেউ পাশেও আসেনি। আমরা ঈদের দিনকে আমরা গরুর গোস্ত চোখে দেখিনি। আমরা ঈদের দিনকে তো গরুর গোস্ত, একটা গরুর গোস্ত খাবো। আমার বাচ্চা আমারে বলতে যে আব্বু আমি নতুন জামা পরতে পারলাম না। কথা বুঝতে পারবেন? আমার কথা কে শুনবে এখানে? আব্বু একটা নতুন জামা পরতে পারলাম না, আব্বু গরুর গোস্ত খাবো আমি। এগুলো বলতে গেলে অনেক কিছু হয় ভাই, অনেক আবেগ বাড়া আসবে। একটা মানুষ কিন্তু হুদায় কিন্তু কাঁদতে পারে না, হুদায় কিন্তু চোখের পানি আসে না।
আমরা এই লকডাউন চাই না, এই লকডাউন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। সেই দেশে আমার খাদ্য নিশ্চিত না, সে দেশে কিসের লকডাউন? সরকার কি আমাকে খাদ্য দেয়? কোন সরকারের কোন লোক কি আমার খাদ্য দেয়? কেউ আমাকে খাদ্য দেয় না। কিন্তু কথায় কথায় যারা সরকারের উপদেষ্টা যারা লকডাউন দেয়, এরা আসলে গরিব মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলতে চাচ্ছে। এটাই তাদের চাল, আমরা ধরে ফেলছি। যারা সরকারকে বুঝায় যে করোনা আক্রান্ত হচ্ছে, যারা স্বাস্থ্যবিধির ওই যে বিজ্ঞপ্তি ধারণ করে ওই 2000, 4000, 8000 আক্রান্ত হয়েছে, আমরা সেটা দেখতে চাই।